মালদা রথবাড়ি ক্যাথলিক চার্চের জমজমাট বড়দিনের উৎসব। প্রার্থনার পাশাপাশি চার্চ প্রাঙ্গণে চলে ধামসা মাদলের তালে নাচ। মালদা সহ আশেপাশের অন্য জেলা থেকেও বহু মানুষ সামিল হয়েছিলেন রথবাড়ি চার্চের বড়দিনের উৎসবে।
আজকের দিনটি সত্যি আমাদের শান্তির রাজা প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন এবং আজকের দিনটা আমরা শান্তি এবং ভালোবাসার দিন।
প্রতি বছরের মতো এবছরও ক্যাথলিক চার্চের সপরিবারে সামিল হন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
ক্যাথলিক চার্চে আমরা প্রতিবারই সপরিবারে আসি। আমাদের এখানে ফাদার আছেন, ফাদার কিশোর, আমাদের কাউন্সিলর প্রসেনজিৎ আছেন, আমার পরিবার আছে, আমার সন্তানেরা আছে। প্রতিবারে ভগবানের কাছে আমি প্রার্থনা করি ভগবান যাতে সবাইকে শান্তিতে থাকে।
আগে ওখানে চার্চ ছিল, বাট এখানে যে চার্চটা হয়েছে এখন যেই ছোট করে করছে, এরা খুব ভালো। এখানকার যে বাচ্চারা আছে ওরা খুব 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 ভালো করে সেলিব্রেট করছে, অনেক ভক্তি দেখতে পাচ্ছি এদের কাছে। তো
প্রতি বছর আসা হয়।
বড়দিনের উৎসবে জমজমাট পুরাতন মালদার পূর্ব বাঞ্জাপাড়া নরবেট মিশন। সকাল থেকেই বহু মানুষ সামিল হয়েছেন বড়দিনের উৎসবে। আদিবাসী অধ্যুষিত এলাকার মিশনে বড়দিনের প্রার্থনার পাশাপাশি আদিবাসী নৃত্যও পরিবেশিত হয়।
আমাদের মন অন্তরে যদি আলো না প্রবেশ করে তাহলে সবসময় অন্ধকারে থাকবে, কিন্তু যীশু খ্রিস্ট আমাদের জন্য আলো নিয়ে এসেছেন, আর সেই আলো অটোমেটিক্যালি আমাদের অন্তর থেকে বা আমাদের প্রত্যেকটা পরিবারের মধ্যে যে অন্ধকার ছিল সেটাকে ডিসপেল করে দিয়েছেন, তা বার করে দিয়েছেন।
জমজমাট বড়দিনের উৎসব উত্তর দিনাজপুরের ইসলামপুরে। শহরের গির্জায় বড়দিনের বিশেষ প্রার্থনায় সামিল হন বহু মানুষ। গির্জার পাশাপাশি ইসলামপুর পার্কেও জমজমাট ভিড়। পার্কে সান্টাক্লজের হাতে থেকে বড়দিনের উপহার পেয়ে দারুণ খুশি কচিকাচারা।
ইসলামপুর পার্কে এসেছি।
হ্যাঁ, তা
মেরি ক্রিসমাস।
হ্যাঁ, তো প্রত্যেক বছরই আসা হয়?
না, প্রত্যেক বছর আসা হয় না। এবছর এসে খুব ভালো লাগছে, বাচ্চাদেরকে নিয়ে এসেছি, খুব ভালো লাগছে।
আসার আলাদা একটা চমকপ্রদ একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে একটা সান্তা ক্লজ এবং পান্ডা, যেটা ফেসবুকে দেখেছিলাম অ্যাড হয়েছে। তো বাচ্চারা ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছিল এই পান্ডা এবং সান্তা ক্লজের সাথে মিট করার জন্য। তো সেই কারণেই বাচ্চার এই আনন্দের উচ্ছ্বাসকে উচ্ছ্বাসিত করার জন্য আমাদের এই পার্কে আসা।
বড়দিনের উৎসবে মাতোয়ারা গোটা বাংলা, জেলায় জেলায় উৎসবের আমেজ, গির্জায় গির্জায় প্রার্থনা। পর্যটন স্থলে হুল্লোড় মেতে উঠেছে 8 থেকে 80। Bureau report, NKTV Bangla.